আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, তৃতীয় বিশ্বযুদ্ধের খবরই বলা উচিত, কারণ এই মুহূর্তে যে পরাশক্তির দুইটা দেশ রাশিয়া এবং আমেরিকা, দুইটা বস রাষ্ট্র, তারা তাদের অনুসারী বা তাদের মিত্র শক্তির সাথে টাচ আপ, সম্পর্ক তৈরি, চুক্তি স্বাক্ষর, ভিজিট করা, নিজেদের কোরামকে শো আপে নেওয়া থাকে না। বাংলাদেশে ইলেকশনের আগে কোন ভাই কারে সাপোর্ট করে সেটা যখন ভাইয়ের নির্বাচনী সভার মধ্যে যেয়ে বসা যায় তখন কিন্তু বিষয়টা সামনে চলে আসে, তাই না? অনেক সময় ইচ্ছার বিরুদ্ধে একজনের টান দিয়ে বসাই দিয়ে বেচারা বিপদে পড়ে। তো এরকম নানান ঘটনার মধ্যে আপনাদের খেয়াল থাকার কথা, গত 2 দিন আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি আপনার উত্তর কোরিয়া সফরে গিয়েছিলেন। বন্ধুর জন্য গাড়ি নিয়ে গেছেন, বন্ধু আবার কুত্তা দিছে। যাই হোক, আরও অনেক কিছু সেখান থেকে চুক্তি টুক্তি স্বাক্ষরিত হয়েছে। এবার নিজেদের ভেতরে কি চুক্তি স্বাক্ষর হয়েছে এই ঘটনা যখন প্রকাশ হয়েছে ততক্ষণে পুতিন আবার কোথায়, ভিয়েতনাম চলে গেছে। মিত্র শক্তিদের সাথে একটা টাচ করেই মনে হয় এবার আসবে, বোঝাই যাচ্ছে। যাই হোক, যেই মুহূর্তে পুতিন ভিয়েতনামে আছে তখন গণমাধ্যমের মধ্যে প্রকাশিত হলো পুতিন এবং কিমের মধ্যে আসলে কি চুক্তিটা হয়েছে, যেই চুক্তিটা আমেরিকার যে দীর্ঘদিনের পরিকল্পনা, সেই পরিকল্পনার মধ্যে অনেকটা পানি ঢেলে দিছে, অথবা উত্তর কোরিয়ার কোমরের জোটটাও একটু আসলে বেড়েই গেছে বলা যেতে পারে। উত্তর কোরিয়ার নেতা কিমের সাথে রাশিয়ার একটা দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হয়েছে বলে জানিয়েছেন ভ্লাদিমির পুতিন। পুতিনের পিয়ংইয়ং সফরে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রায় 24 বছর বা 2 যুগ পর পুতিনের এই সফরটাকে অন্যতম গুরুত্বপূর্ণ এবং সফল সফর হিসাবে ভাবছে রাশিয়া এবং উত্তর কোরিয়া। কিম এটিকে জোটের মতো হিসাবে উল্লেখ করেছেন, খবর হচ্ছে রয়টার্সের। রাশিয়ার সোভিয়েত পরবর্তী যে নীতি পুরোপুরি পাল্টে দেওয়ার অঙ্গীকার করেছে পুতিন। 2000 সালের জুলাই মাসের পর এটি পুতিনের ছিল পিয়ংইয়ং সফর প্রথমবারের মতন। ইউক্রেনের প্রতি পশ্চিমাদের ক্রমবর্ধমান সমর্থনের মুখে উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক গভীর করার পথে হাঁটছেন এই মুহূর্তে পুতিন। তিনি বলছেন যে উত্তর কোরিয়ার সাথে সামরিক এবং কারিগরি সহযোগিতা উন্নত করতে পারে মস্কো। দুই নেতা বৈঠক শেষে একটি বিস্তৃত কৌশলগত অংশীদারিত্বের চুক্তি স্বাক্ষর করেছেন। পুতিন বলছেন, দুই দেশের যে কোনো একটি আক্রমণের শিকার হলে এতে দ্বিপক্ষীয় প্রতিরক্ষার ধারা অন্তর্ভুক্ত রয়েছে। বোঝেন নাই? লাইক ন্যাটো, আমেরিকা যেমন ন্যাটোর মধ্যে একটা জিনিস তৈরি করছে, এটা কি? ন্যাটোর সদস্যভুক্ত যে কোনো রাষ্ট্রে যদি পুতিন টাচ করে, লাইক পোল্যান্ড বা ইউক্রেনে যে পাগল হয়েছে ঢুকার জন্য, লাস্টে যে সুইডেন ফিনল্যান্ড ঢুকছে, যে কোনো একটা দেশের যদি পুতিন টাচ করে বা যে কোনো দেশ টাচ করে, ন্যাটোর বাকি দেশগুলো কাট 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 করে এসে একটা যোগ্য হবে, সবাই সেই দেশের বিরুদ্ধে লড়াই করতে হবে। মানে একতাই শক্তি, এইটাই আমেরিকা ন্যাটোর মাধ্যমে কিন্তু তৈরি করে রাখছে ওয়ার্ল্ড ওয়াইড। শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রে না, অর্থনীতি সহ বিভিন্ন জায়গায়, বিশ্ব ব্যাংক বলেন, জাতিসংঘ বলেন, নানানভাবে এরা কিন্তু কন্ট্রোলিং করছে। এখন পুতিন এবং কিমের মধ্যে এই চুক্তি হয়েছে। যদি উত্তর কোরিয়ার কোনো কারণে ধরেন দক্ষিণ কোরিয়ার সাথে যুদ্ধ লাগে, তো দক্ষিণ কোরিয়ার সাথে যুদ্ধ লাগা মানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে যুদ্ধটা লিড করবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে উত্তর কোরিয়ার সাথে যদি যুদ্ধ লাগে তাহলে রাশিয়া এখানে এসে ইনভলভ হবে।
যদি এই দুইটা শক্তি লাইগাই যায় তখন এটা নির্ঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাবে। এখানে বাজি মারছেন যেটা, আমার মনে হয় যে কিম যে বাজিটা পুতিনরে যেমনে যেমনে হোক মারছে, এখন কিম তো একটু আউলা ঝাউলা, ধরেন প্রয়োজনে অপ্রয়োজনে উস্কানিমূলক কর্মকাণ্ড সে করে। দক্ষিণ কোরিয়া হচ্ছে খুবই শান্তিপ্রিয় একটা রাষ্ট্র, খুবই মানে খুবই, আমি থাকি দেখে তা না। আর উত্তর কোরিয়ার চলে একটা উস্কানিমূলক অ্যাক্টিভিটিতে কিন্তু কিম হাঁটে, তার অ্যাক্টিভিটিসটা এরকম। তো সেই ক্ষেত্রে ধরেন এখন পুতিনের জোর পাইয়া দেখা গেল যে থাকে না, যদি চিনো স্বামীকে ভাইয়ের লোক কয়ে যায় অপ্রয়োজনে একজনের সাথে ঝগড়া লাইগেই গেল, তো তখন তো বিষয়টা হয়ে যাবে পুতিনের জন্য আবার বুমেরাং টাইপের। কারণ ওই যে ব্যক্তির দায় তো আর দল নিতে পারে না বা জোট নিতে পারে না, এরকম হইলেও হইতে পারে। আচ্ছা, রাশিয়া বলছে যে আপনার ইউক্রেনকে F-16 যুদ্ধবিমান সহ দূরপাল্লার অস্ত্র সরবরাহ যখন আমেরিকা করেছে, এর আলোকে উত্তর কোরিয়ার সাথে সামরিক কারিগরি সহযোগিতার উন্নতি তারাও করছে। তার মানে হিসাবটা বরাবর করতে চাইছে, বাট এই হিসাবটার কিছু ভেজাল কিন্তু হবে ভবিষ্যতে। কিমের কিন্তু নমুনা ভালা না, হ্যাঁ। তবে এমন চুক্তির পর নিশ্চয়ই মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু টেনশনের কারণ হয়ে গেছে, কারণ যতই মুখে মুখে বলুক উত্তর কোরিয়া কিন্তু ঘাটায় না। আবার দক্ষিণ কোরিয়াতে লক্ষ লক্ষ সেনা বসাইয়ে বসে বিলিয়নস অফ ডলার নিয়ে যাচ্ছে। যুদ্ধ লাগিয়ে গেলে তো সবই বন্ধ। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আসসালামু আলাইকুম।